বাউন্নতে আমরা রাষ্ট্রভাষা বাংলা পেয়েছি। উনিশশো একাত্তর সালে লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা, কিন্তু আজও সড়ক রয়ে গেল পরাধীন। গুটি কয়েক পরিবহন ব্যবসায়ীর হাতে পুরো সমাজ, পুরা সড়ক আর জিম্মি। সড়কে প্রতিনিয়ত হত্যাকাণ্ডের উৎসব চলছে। মিডিয়াতে সংবাদ আসে, ঘাতককে ধরা সম্ভব হয়নি। বছরে পঁচিশ হাজার মানুষ সড়ক হত্যাকাণ্ডে শিকার, আশি হাজারের অধিক পঙ্গুত্ব বরণ করছেন, কিন্তু একজন ঘাতকের সাজার নজির নেই। সংবাদ তো বলাই হয়, ঘাতকদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যদিও খুঁজে পাওয়া যায়, সাজার বিধান নেই, কারণ সেই ঘাতকরা ধর্মঘট ডাকবেন অথবা মোটা অঙ্কের চাঁদা। স্বাধীনতা অর্জনের সময় আমাদের সবার মুখে একটি কথা ছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আর আজ সড়কের ঘাতকরা প্রতিনিয়ত একের পর এক ফুল পিচের রাস্তায় তাদের চাকা দিয়ে হত্যা করছে আর উৎসব করছে। এটা অনুশোচনা তো থাকা উচিত। এতগুলো মালিক পরিবহনের, এতগুলো সংস্থা, এতগুলো প্রশাসন, এতগুলো বুদ্ধিজীবী সমাজ, কেউ কি একটু ন্যূনতম দুঃখ বোধ করেছেন যে দুঃখিত যে এতগুলো মানুষ মারা যাচ্ছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত? বিআইটি নামে কি একটু সংস্থা করেছেন, তাদের কাজ কি? কোনো কাজ নেই, অন্তত দুঃখ তো করতে পারে। একজন মন্ত্রী আছেন, বলতে তো পারেন যে সড়কে এতগুলো মানুষ মরছে, আমরা দুঃখ প্রকাশ করছি। না, কেউই দুঃখ প্রকাশ করে না। মনে হচ্ছে যেন মানুষ হত্যা করাটাই তাদের জন্য একটা মানে অধিকার। নতুন নতুন আইন হয়েছে, আইনে কি কোনো বিধান আছে যে সড়ক হত্যাকাণ্ডের পরে কোনো গাড়ির মালিককে দোষারোপ করা যাবে না? নেই। এবার গাড়িটি ত্রুটিযুক্ত হোক আর যাই হোক না কেন, সে লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি চালাচ্ছে। কারণ কি? লাইসেন্স চালা চালক হলে টাকা বেশি দিতে হবে, লাইসেন্সবিহীন হলে টাকা কম লাগবে। তাহলে মালিককে ধরার তো কোনো আইন নেই, আর ঘাতকদেরকে তো খুঁজেই পাওয়া যায় না।
আর আতেল সমাজ কিছু আছে, তারা বলবেন মানুষ সচেতন হলে সড়কে হত্যাকাণ্ড কমবে। আরে শালার আতেলের দল, তোরা তো মরস নাই, তোদের পরিবারেরও কেউ মরেনি। যেদিন তোরা তোদের পরিবার মরবি সেদিন বুঝবি। আরেক গোষ্ঠী আছেন, তাদের কাজ শুধুমাত্র পরিসংখ্যানের পর পরিসংখ্যান দিবেন। কেউ তিনটি পত্রিকার নিউজ নিয়ে বলবেন যে এই মাসে সড়ক হত্যাকাণ্ড ঘটেছে এত, আরেকজন বলবে এই মাসে হত্যাকাণ্ড ঘটেছে এত। আরে তাদের পরিসংখ্যান দেওয়া ছাড়া কি আর কি কোনো কাজ আছে? তো তিনটি পরিসংখ্যান, তিনটি পত্রিকার পরিসংখ্যান দিয়ে তারা কি প্রমাণ করতে চাচ্ছেন? এতগুলো হত্যাকাণ্ড হচ্ছেন কই, কোথাও কি তারা নিন্দা জ্ঞাপন করেছেন? মানুষের একটা সৌজন্যবোধের খাতিরে হলো তো একটা নিন্দা তো জানানো যায়। এতগুলো মানুষ সড়কে হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, মালিকরা তো অন্তত সহানুভূতিশীল কথাবার্তা বলতে পারে। আরে অন্য অন্য সভ্য দেশে একজনের মানুষের সাথে একজনের গায়ের সাথে যদি শুধুমাত্র বাড়ি খায় বা স্পর্শ হয়, তখন বলে সরি, দুঃখিত। এগুলো হচ্ছে শালীনতা। আমরা কোন সভ্য সমাজে আছি যেখানে বছরে পঁচিশ হাজার মানুষ সড়ক হত্যাকাণ্ডের শিকার, আশি হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছেন, আর কোনো রকম অনুশোচনা নেই, দুঃখবোধ নেই, কোনো কিছুই নেই। মানুষ হত্যা করা লাইসেন্স কি পরিবহন সেক্টরের কাছে?